Hello friends, welcome to my new vlog. তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো। আজকে আমি চলে এসেছি নদিয়ার শান্তিপুরের বঙ্গ তাঁত কাপড় হাটে। বঙ্গ তাঁত কাপড় হাট শান্তিপুরের কিন্তু ভীষণই একটি পপুলার হাট। এখানে শাড়ির কালেকশন কিন্তু ভীষণই সুন্দর। মাত্র 70 টাকা থেকে শাড়ি কিন্তু এখানে স্টার্ট হয়ে যাচ্ছে। আপ টু 8-10 হাজার টাকা পর্যন্ত শাড়ি কিন্তু এখানে পাওয়া যায়। আমার চ্যানেলে গেলেই তোমরা সব রকম শাড়ি পেয়ে যাবে। 70 টাকা শাড়িও দেখতে পাবে, আবার চাইলে 8-10 হাজার টাকা শাড়িও দেখতে পাবে। এছাড়াও শান্তিপুরে আরও যে সমস্ত হাট আছে সেই সব হাটগুলোর সুন্দর সুন্দর কালেকশন তোমরা আমার চ্যানেলে গেলেই দেখতে পাবে, মিনিমাম টু ম্যাক্সিমাম প্রাইসের মধ্যে। শুধু হাটই নয়, শান্তিপুরের কিছু বড় বড় হোলসেলারদের দোকানের ভিডিও কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে। এছাড়াও তোমরা যারা শান্তিপুরের সমস্ত হাট সম্পর্কে ডিটেলস জানতে চাও, আমার চ্যানেলে গেলে সমস্ত হাটের ডিটেলস পেয়ে যাবে। এছাড়াও কিভাবে আসবে, কি কি বার কোন কোন হাট বসছে, কি কি হাটে কোন কোন কালেকশন ভালো, এই সমস্ত কিছু মানে A to Z আমার একটি ভিডিওতে পেয়ে যাবে। ভিডিওটির লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। এছাড়াও থাকছে বঙ্গ তাঁত কাপড় হাট আর ঘোষ মার্কেটের A to Z collection একটি ভিডিওতে। ভিডিওটি লিঙ্কও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। এই ধরনের নিত্য নতুন ট্রেন্ডিং কালেকশন দেখতে চাইলে অবশ্যই তোমাদের MN market YouTube চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে।
কত কত দাম আছে এটা?
আচ্ছা, ওয়াইন কালার নেই না ভাই? ওয়াইন
দেখো ব্ল্যাক দিদি ভাই। কত দাম আছে এটা? 850। কত দাম আছে এগুলো বলো? 850।
ঠিক আছে, এই ব্ল্যাকটা রাখো সাইডে, আর দেখছি আমি। আর হোয়াইট নেই বললে না?
এটা ব্লাউজ পিস আছে, ব্লাউজ পিসটা একটু দেখান না।
খোলা যাবে না, এটা ভেতরে দেওয়া থাকে।
মাত্র 850 টাকায় এরকম ডিজাইনের শাড়ি চলে আসছে।
আর কিছু শিফনের ওপর আছে এরকম হালকা কাজের ওপর, আর একটু কম রেঞ্জে দেখি দেখি কি আছে, দেখি কি আছে। না, এইগুলো না, এরকম শিফনের ওপর বা কিছু হালকা পাতলা পার্টি ওয়্যার। ঠিক আছে, এটা ধরো, এটা রাখো।
এটা কিন্তু প্রচুর কালার আছে।
জানি, সে তো জানি, সবুজ যাবে, কিন্তু আমি যে কালারটা বলছি এটা তো পেলামই না, ওয়াইন কালার।
ঠিক আছে, সবুজটা দিয়ে দাও।
ব্লাউজ পিসটা কি প্লেনের মধ্যে? আচ্ছা, হাতায় কাজ করবে।
হাতায় কাজ আর পিঠে কাজ আছে।
আচ্ছা, একটু ফোন নাম্বারটা বলে দিন। 9002997074।
লালের মতো ফুলাতে হবে? না না, ফুলাতে নেই, বেকলেস হয়ে গেছে, শেষ হয়ে গেছে। না, বেকলেস হবে না, আজকে মালটায় বড় হাতার মালটা শেষ হয়ে গেছে।
এটা কত দাম আছে সাদাটা?
এটা এটাও 180 টাকা।
হ্যাঁ, লাল সাদা। আর ফুল সাদা যেটা,
এটা
আর লাল ওই যে হাকুবা যে লালটা 230।
230 টাকা।
উইথ প্যাডেড ব্লাউজ গুলো 230-এর মধ্যে চলে আসছে। আর এই যে দুর্গা মূর্তি, এটা
এটা 230 টাকা।
230 টাকা। 230, 180 এর মধ্যে কিন্তু খুব সুন্দর সুন্দর ব্লাউজ চলে আসবে।
না,
খুব সুন্দর সুন্দর ব্লাউজ এখানে আছে। এগুলো এই হলুদ ব্লাউজটা একটু দেখান না, কি রকম এটা?
ঘটি
ভর্তি হাতা ব্লাউজ। কত দাম আছে এটা চিকনকারি?
হ্যাঁ, 100 কম।
আর একটু ফোন নাম্বারটা বলুন।
আমার 75 48 98 75 59।
7548987559। আর এই যে হলুদ ব্লাউজটার দাম কত আছে? হ্যাঁ,
এগুলো 220 টাকা করে পড়বে।
220 টাকা। এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর ব্লাউজের কালেকশন আছে, তোমরা যোগাযোগ করতে পারো, কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকলো। কত দাম আছে এই শাড়িটার? এটা একটু দেখান না, এটা এটা এগুলো কি শাড়ি? মসলিন ঢাকায়। কত বললেন? 1600। অল বডি এরকম কাজ আছে। আর এগুলো কত দাম আছে? এই যে এটা এটা 1400। এগুলো দাম আছে 1400 করে।
না না, পয়সা হবে না তো,
এটা দেখেন, এই মালটা দেখেন।
না, এই
1400 1600 এর মধ্যে কিন্তু চলে আসছে। খুব সুন্দর সুন্দর।
ওই যে কটা পছন্দ করলাম ওইটা আনকমন কালার, বুঝেছিস? লাল হলুদ তো সবসময় পাওয়া যায়, কিন্তু পাওয়া যায় না। লাল হলুদ তো পার্পল কালার, এটা পার্পল কালার।
কালার চেঞ্জ হবে, একবার খয়েরি হবে আর একবার
ডুয়েল টোনের মধ্যে চলে আসছে। এটার কত দাম আছে? 1600 টাকা করে।
একই দামে।
এইবার দেখি এই কটা দেখো হোক।
এইটা একটু দেখান না, এটা
দেখাবো এটা
না, এটা
গাজর কালার।
খুব সুন্দর সুন্দর কালার, গাজর কালার। আচ্ছা, আপনার ফোন নাম্বারটা একটু বলুন।
8972 3920 69 69।
8972 3920 হ্যাঁ 69।
কোরিয়ার করে তো, কোরিয়ারে।
একটু দেখান। বাহ, শাড়িগুলো কিন্তু ভীষণই সুন্দর। তো দেখছো খুব সুন্দর শাড়িটা। কত দাম আছে? মাত্র 1300 টাকায় কিন্তু এত সুন্দর ডিজাইনার শাড়িটা পেয়ে যাচ্ছে। ব্লাউজ পিস আছে? With blouse piece. এটা মাত্র 1100 টাকায় এত সুন্দর শাড়িটা পেয়ে যাচ্ছে। খুব সুন্দর শাড়িগুলো। এটা মাত্র 800 টাকা আছে এই ডিজাইনার শাড়িটার দাম। প্রচুর কালার আছে। হ্যাঁ, এই শাড়িটা কি শাড়ি আছে? ব্যাঙ্গালোর সিল্ক। কালারটা ভীষণই সুন্দর,
ছেলেরা জামা প্যান্টের তেল কোথায় পাওয়া যায়? এইটা দিয়ে যাবো।
খুব সুন্দর। এটার কত দাম আছে? মাত্র 1200 টাকায় এত সুন্দর একটা শাড়ি পেয়ে যাচ্ছে। ভীষণই সফট সিটটা আর একদমই লাইট ওয়েটের মধ্যে চলে আসছে। খুব সুন্দর শাড়িটা। জাল কাতান গুলো পেয়ে যাচ্ছ। কত দাম আছে? মাত্র 1050-এর মধ্যে চলে আসছে এরকম জাল কাতান গুলো। প্রচুর কালার আছে। এই যে একটা কালার দেখতে পাচ্ছ, অনেক ডিজাইনার শাড়ি কিন্তু এখানে আছে। আর এই যে এগুলো কি শাড়ি জানো? কাকিনাড়া। কত আছে?
550।
550 করে। কন্ট্যাক্ট নাম্বারটা একটু বলে দাও।
7001 147 238 238।
7001 147 23 238। কত দাম আছে এগুলো?
850 টাকা, 950 টাকা আর
850, 950,
1000। শাড়ি
850, 950 করে এগুলো পেয়ে যাবে। খুব সুন্দর সুন্দর শাড়ি এখানে আছে।
দুটোই নিন। কত দেবেন?
এটা একটু খুলে দেখান না এই হাতেরটা।
একটু বলেন তাহলে দুটোই নিন।
এটা হলো আঁচল আর এটা বডি।
ঠিক আছে। কত করে বলছেন এটা? 620।
রং উঠবে?
ওই তো
ওইটা নিয়ে দেখান, ওটা দেখলাম।
আপনার রাখলাম তাহলে।
এটা হলো আঁচল। না খুললে বোঝা যাবে না।
শাড়ি এটা,
মাসলাই।
এর মধ্যে আর কি কালার আছে?
এটা চারটে কালার, কালারটা হবে।
ছটা কালার।
কালার যেটাই করবেন সব ভালো।
আচ্ছা, আপনার এখানে একটা রাখলাম, আপনার এখানে একটা রাখলাম।
এটা ভালো লাগছে, তাই না?
কোনটা এটা নেবেন না?
এটা দেন, এটা দেন,
এটা আঁচল, এটা আঁচল, এটা বডি।
আচ্ছা, আপনার এখানে এটা
এটা দেন।
আচ্ছা ঠিক আছে।
চারটে নিয়ে যান, চারটে কালার, আপনার বেচতে সুবিধা হবে।
উনি কোনটা দিলেন? ওইটা?
কত নিতে হবে?
খুব সুন্দর সুন্দর কালার কিন্তু আছে এখানে, ভীষণই সুন্দর নেভি ব্লু বডি।
60 টাকা দাম। নিচের ওই ইয়ে আনারকলি আছে।
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা একটু বলুন তো।
9734
9734208397। আচ্ছা, এইটা একটু দেখান না, এই যে মেরুনটা, এটা একটু খুলুন না এটা।
চল।
আচ্ছা,
তাহলে কি কত করে বলেছেন
কোনটা?
এটা?
এটা এখানে কিনেছেন?
হ্যাঁ হ্যাঁ, একটা একটা
720।
I I, দাঁড়া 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 দাঁড়া, একটা
700।
সুজাতা শাড়ি, তাই তো? হ্যাঁ, সুজাতা শাড়ি, সৌরভ দাস।
দাদা, এই মালটা কত? এখান থেকে নিচ্ছি।
এটা।